আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি বুলবুল আক্তার চৌধুরী। মিয়ানমারের রাখাইন রাজ্যে সাম্প্রতিক সহিংসতার পর গত কয়েক মাসে নতুন করে আশি হাজারেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। গতকাল মিশরের রাজধানী কায়রোতে মালয়েশিয়ার উচ্চ শিক্ষামন্ত্রী ড জাম্বুরি আব্দুল কাদিরের সঙ্গে বৈঠকে তিনি এই কথা জানান। ডি এইট সম্মেলনে যোগ দিতে ড ইউনূস এখন কায়রোতে অবস্থান করছেন। বৈঠকে তারা মালয়েশিয়ার বাংলাদেশিদের নিয়োগ, উচ্চশিক্ষার ক্ষেত্রে সম্পর্ক সম্প্রসারণ, রোহিঙ্গা সংকট নিরসন এবং আসিয়ানে বাংলাদেশের যোগদানের সম্ভাবনা সহ দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন। জাম্বুরি আব্দুল কাদের বাংলাদেশের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনের কথা জানান। স্টপ গ্লোবাল ওয়ার্মিং প্রতিপাদ্যে সাইকেল চালিয়ে চৌষট্টি জেলার ভ্রমণ করেছে তিন সাইক্লিস্ট। যাত্রাপথে তারা জলবায়ুর পরিবর্তন সম্পর্কে মানুষকে নানাভাবে সচেতন করার চেষ্টা করেন এবং প্রতিটি জেলার বিভিন্ন জায়গায় একটি করে গাছের চারা রোপণ করেন। মঙ্গলবার রাতে তারা সাইকেলের সর্বশেষ জেলা হিসেবে কক্সবাজার এসে ভ্রমণ শেষ করেন। এর আগে পনেরোই নভেম্বর চট্টগ্রাম থেকে বাইসাইকেলে বাংলাদেশের চৌষট্টি জেলার ভ্রমণের উদ্দেশ্য নিয়ে যাত্রা শুরু করার পর বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, কুমিল্লা হয়ে পনেরোই ডিসেম্বর রাতে তারা চট্টগ্রামে এসে পৌঁছান। এই যাত্রায় ছিলেন কক্সবাজার জেলা থেকে চৌষট্টি জেলার বাইসাইকেলে ভ্রমণ করার প্রথম সাইক্লিস্ট টেকনাফের মোহাম্মদ রিদওয়ান, চট্টগ্রামের দুই তরুণ মোহাম্মদ জহির ইসলাম এবং সাইদুর রহমান সাকিব। সফলভাবে শেষ করা তার এই যাত্রাটি তারা ফিলিস্তিনের নিপীড়িত মানুষের জন্য উৎসর্গ করেন। আমাদের বিজয়ী নায়কদের জন্য দৌড়ান প্রতিপাদ্যে কক্সবাজার অনুষ্ঠিত হতে যাচ্ছে বিজয় দিবস হাফ ম্যারাথন। আগামী আঠাশে ডিসেম্বর এই ম্যারাথন অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে গতকাল জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। তিনি জানান, বিজয় দিবস হাফ ম্যারাথনে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী পুরুষ ও নারী ক্যাটাগরির চ্যাম্পিয়ন, প্রথম রানার আপ ও দ্বিতীয় রানার আপের জন্য থাকছে অর্থ ও বিশেষ সম্মাননা স্মারক। কক্সবাজার জেলা প্রশাসন ও বাংলাদেশের সেনাবাহিনীর যৌথ উদ্যোগে আয়োজিত এই ম্যারাথন মেরিন ড্রাইভ রোডের ভাঙ্গার মুখ হতে ন্যানি হোটেলের বে ওয়াচ পর্যন্ত মোট একুশ কিলোমিটার সড়ক পথে সকাল সাতটায় শুরু হয়ে শেষ হবে সকাল এগারোটায়। সংবাদ সম্মেলনে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উখিয়ায় শুরু হয়েছে Shahed Ripa Gold Cup football tournament. আয়োজকরা জানিয়েছেন, সাফ চ্যাম্পিয়ন বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের উদীয়মান খেলোয়াড় উখিয়ার শাহেদা আক্তার রিপা ও বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো জাতীয় ফুটবল দলের হয়ে এএফসি এশিয়ান কাপ দু হাজার পঁচিশের কৃতি খেলোয়াড় সালাউদ্দিন শাহেদ এর নামে এই টুর্নামেন্টের নামকরণ করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলা থাইংখালী উচ্চ বিদ্যালয় মাঠে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান সারোয়ার জাহান চৌধুরী। এতে সভাপতিত্ব করেন পালংখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম গফুর উদ্দিন চৌধুরী।
এ সময় কক্সবাজার জেলার ক্রীড়া অফিসার মাইনুদ্দিন মিল্কি, উপজেলা একাডেমি সুপারভাইজার বদরুল আলম সহ অন্যরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলায় পালংখালী যুব পরিষদ ট্রাইবেকারে চার তিন গোলে সোনাইছড়ি ফুটবল একাদশকে পরাজিত করেছে। উখিয়া রাষ্ট্রীয় মর্যাদায় বীর মুক্তিযোদ্ধা আবুল খায়ের দাফন সম্পন্ন হয়েছে। গতকাল উপজেলার রাজাপালং ইউনিয়নের ফলিয়াপাড়া জামে মসজিদ সংলগ্ন কবরস্থানে তাকে দাফন করা হয়। এর আগে মসজিদে নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার পূর্বে সাবেক সেনা কর্মকর্তা বীর মুক্তিযোদ্ধা আবুল খায়েরকে গার্ড অব অনার প্রদান করে পুলিশ। এ সময় উখিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুল হাসান চৌধুরী ও উখিয়া থানার officer in charge O C Mohammad Arif Hossain বীর মুক্তিযোদ্ধার কফিনে জাতীয় পতাকা জড়ান ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান। চকরিয়া ইট ব্লক তৈরির মিক্সার মেশিন পরিষ্কার করার সময় হঠাৎ চালু হয়ে দুই শ্রমিকের প্রাণহানি হয়েছে। এই সময় মেশিনের পাখায় জড়িয়ে শরীরের বিভিন্ন অংশ ক্ষতবিক্ষত হয় ওই দুই শ্রমিকের। বুধবার সন্ধ্যায় পৌরসভার তরজপাড়া এলাকার মাস্টারমাইন্ড ব্লক ফ্যাক্টরিতে এই দুর্ঘটনা ঘটে। নিহত শ্রমিকরা হলেন উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের দক্ষিণ ঘুনিয়া এলাকার মোহাম্মদ শাহজাহানের ছেলে মোহাম্মদ শাহিন ও পৌরসভার কড়াইয়াঘোনা এলাকার রুহুল কাদেরের ছেলে কামরান ইসলাম। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়ার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামরিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল সাতটা চব্বিশ মিনিটে, চলবে দুপুর একটা পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর একটায়, চলবে সন্ধ্যা সাতটা দুই মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিটে।